কেজি এখানে হইব, এখানে
পলিথিন লো, পলিথিন লো।
মাছটি আমার দিয়ে দে।
এই আধা কেজির মতন হইব। সাইজটি মোটামুটি ভালোই আছে না? সাইজটি ভালোই মোটামুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম তেঁতুলতলা। এই কমে যাইতেছে আমরা এখন। না, তেঁতুলতলা এটা আগলা তেঁতুলতলা টিকুরপুর। তো এই এখন কমের দিকে যেতেছে আমরা, পয়েন্ট দেখব কোন জায়গায় বসা যায়। আজকে সিরাজ আসছে, ফয়সাল আসছে, সুজন আসছে, সুজনের ছেলেও আসছে, এই যে আমাদের ছোট শিকারি। তো অনেকদিন পর আসা হলো মাছ ধরা, কারণ শরীরটা অসুস্থ ছিল, ভিডিও করতে পারিনি। তো আজকে দোয়া করেন যে আজকে আমরা মাছ পাই আর লাইভ হিট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওর সাথেই থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো বা আমাদের ভিডিও করতে আরও ভালো লাগে, যে আমাদের সবাই সাপোর্ট দেয়।
আমাদের পাড়াটা তো দিতে দিচ্ছি।
দেখ শালার পুশালা দেখ,
আমি
যা কই পড়লাম বেটা, দেখ শালা কই আগুন লাগাইছে বেটা, ওই পড়ছে। আরে মাছ ধরা কত কষ্ট রে, কত জঙ্গল মঙ্গল পার করে দিত। হ্যাঁ
ভিডিওটা চালু করলে হইতো।
ভিডিওতে মেলা দিন পর
আমরা অ্যামাজন জঙ্গলে এসেছি, অ্যামাজন। ভিডিওটা চালু কর না, লাইভ চলতে থাকুক,
চলতেছে, যা তুই।
চলতে আছে। এই যে দেখেন আমরা কোথায় এসেছি, দেখেছেন? এত বড় জঙ্গলে আইছি।
মাছ মার কত পানি কমছে
কাম কাজ নাই, সারাদিন মাছ ধরা।
এই জঙ্গল, দায়িত্ব তখন যাবে এটা শিয়াল ভরা।
হ্যাঁ, অগ অগ ডরে ডরে তো আমরা শিয়াল হয়ে গেছিলাম গা।
আমার ভাই জুতো দিয়ে করে আমার বাপ হয়েছে না।
শিয়ালের ভয় তোরা ভাগ হয়ে গেছিলি
ও
না? যা গুয়া সিরাজ ভাই, গুয়া গুয়া গুয়া।
আরে চেকলা রে, সুজনের পোলায়।
আমি কোন জায়গায় আইছি?
কই আইছি রে ভাই, মাছ ধরা তেরা। একটা লাইভ ভিডিও ছাড়ার জন্য এত কষ্ট, এত কষ্ট করি আমরা লাইভ ভিডিওর জন্য। ভাই আপনারা কমেন্ট সাবস্ক্রাইবার করে দিবেন আমাদের এই চ্যানেলটাকে, ঠিক আছে না বন্ধু?
ওরে পইরা গেছিলাম রে।
আমার চ্যানেল আমি কি দেখতেছি?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
সবাই দয়া করে এত কষ্টের ফল যদি একটা লাইক কমেন্টস না পাই তাইলে এই কষ্টটাই বিফলে যাইব ভাই। দেখেন একজনের চেহারা কি হয়েছে দেখছেন? আরে বাবা রে,
আব্বু তোমরা থাকো, আমি যাই।
বাবা এদিকে একা থাকলেও ডরাইব না।
আমাকে নিয়ে যাও।
কই
ও না না আসলে একটা রাজাকার।
কত এলাকা খাইয়ে এনে।
ও
ও মা গো, কত কি
কত পাহাড় পার হইতেছে রে।
এনে তুমি পাওয়ার বানালিছো। হুম, তো তো দাও থামা থামা স্টপ নাইকা
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই সুন্দর ফুলটা, তাজা ফুলটা, মানে অসাধারণ একটা ফুল যেটা ফ্রিতে হয়।
তো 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 নিয়ে নে।
ওই যে এতক্ষণ পরে আইছে দেখ খোসা।
এখন পড়াইছে কুন্ডা কুন্ডাল দে, কুন্ডা তো ওই যে এই, হ্যাঁ হ্যাঁ, কুন্ডা তো বয়স্ক দাদার বাড়ি।
তুই ফুল খাস বেড়া। হ্যাঁ দেখ শালা কেমন ফুল খায়।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন হলুদ ফুলটা কত সুন্দর। ও নাইস, সকালে তাজা ফুল।
হ্যাঁ দেখ কেমন খায়।
আহ গেরাম।
তো আমরা এই যে একটা পয়েন্ট সিলেক্ট করছি, সুজন তাওয়াটা সুন্দর করতেছে এখন, কচুরি দেওয়া বড় অনেক। তো এই যে ভাই শিকার করতেছে এখানে একজন, ও যে শিকারি দেওয়া অলরেডি ভরে গেছে। তো পয়েন্টটা অনেক সুন্দর, যদি মন মতন হয় তো ইনশাল্লাহ মাছ পাবো বোঝা গেছে। তো আপনারা লাইনে এই ভিডিওর সাথে থাকেন, তো ফুল ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আর লাইভ লাইভ দেখানোর চেষ্টা করবো।
আপনারা দেখছেন আমরা টানে টানে যে উঠাই এটার প্রমাণ এই যে চেহারাটা সহ দেখা রে প্রমাণ, এটির প্রমাণ।
কো জোড়া, এ জোড়া
আমরা যে টানে টানে উঠাই এটির প্রমাণ। আমরা রাস্তা দিয়ে সিরাজের মতো গোসল ছাড়া আই নেই।
ওই দেখ ওই দেখ ওই দেখ, লেয়া গেল লেয়া গেল লেয়া গেল লেয়া গেল।
নল আছে, চুপ থাক, চিল্লাস না, চুপচাপ মারতে থাক।
সাইজ সাইজ থেকে চিকচিক করে কি পটি।
এটা কি কতক্ষণ লাগবে বাগবাড়ি যেতে?
আরে বাবা,
ওই যে বাঘাবাড়ি, হ্যাঁ
বাঘাবাড়ি কই আর বাঘবাড়ি কই?
বাঘবাড়ি যে
ওই সিরাজ দেখা দেখা দেখা। ও I high, তুমি বাজায় দিচ্ছ।
ওই খাইয়া আর চুপচাপ বয়ে রয়েছে ভদ্রলোকের মতন।
দাও দাও, এই যে আমগো সুজনা ধরছে একটা।
এই যে এই যে এই যে
আবার বাতাস হয়েছে।
আরে বাতাস হোক, বাতাস কি হয়েছে বাড়া।
চা চোখে খারাপ হয়ে
হ্যাঁ,
ও ও ও সুজন, ওয়াও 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 ওয়াও,
আহ কি যায় পানি আয় পড়ছে হুইন নাই।
কি এর ব্যবসা করবি?
হুম পম পম।
কি এর ব্যবসা?
আবার আবার
আবার উঠবো।
আবার আবার পেঁচাইছো?
ওই দেখো সিরাজ, এই বাবা, দেখা দেখা দেখো সাইজটা দেখাও, টানে টানে সাইজ কি মাশাআল্লাহ, পুটি সাইজ মুগ্ধ না।
এইবার আমি একজন
লো লো লো, ভিডিও করুম নাকি ওকে মাছ খোলাম?
আমরা পেন্ট করুন,
আহ
ভিডিও করার আগে মাছই খোলা। কি আবার করতে চাইতেছ না বাবা?
আমি ইন্ডিয়া দু
হেন্ডা ডুবো।
আমি হ্যাঁ কচুতে বাজবো।
চোখে লাগবো, চোখে লাগবো বাবা,
ইন্ডিয়াই তো আমার ইয়ে ছিল।
খালাই গেলে গিয়ে ভালো হইতো। এই মাথার এই মাথা ললা তুই হালাই এদারা কর।
হ্যাঁ
দৌড়া কইলাম কি তোর কয় ঘন্টা লাগবো?
হুম
কয় ঘন্টা লাগবো?
ওই দেখো, এই এই
এ রাসেল্লা তোর
কি এই যে আমি উঠালিছি। কথা কথা, ওই দেখো সুজন সুজন, ওয়া ওয়া, I high রে আই রে,
এই যে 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 কামড় নিচ্ছে।
এই যে একটু ভিডিওটা এদিকে ধর, একটু ধর না ভাই, একটু ভিডিওটা একটু চাপ, একটু নিচে। এই যে আমাদের সিরাজ ভাই আজকে গোসল করে আসে নাই, তাকে একটু গোসল করে দিতেছি, জানি মাছ উঠাইতে পারে। চুপ দিলেও কাম হইব না, বদমাসি।
পাগলের সুখ মনে মনে কাগজ টাকা টাকা কোনো বুঝেন না ভাই, পাগল হয়ে গেছে গা। হ্যাঁ গুড।
শুনছস শুনছস তোরে কোন কোম্পানি বানাইছে?
আমারে না,
ওয়াও ওয়াও ওয়াও, ইস কেডা ফয়সাল নি?
ফয়সাল ফয়সাল টানে টানে।
টানে টানে ফয়সাল আজকে টানে টানে।
এই দিক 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 কাম করছি কি আমারে।
আমি বাথায় লাগা দিছি।
তোর আমি কি কাকা তুই কারো জানি খুনটা করবি, কর, তোর বাপের তো টাকার অভাব নেই, খুনটা কর, সিরাজ দেই কর।
সাইজ হ্যাঁ রে গোবইরা দি সাইড হিট হয়েছে। আহ ঢুকেছে
ওরে ধাক্কা দিয়ে হাল আর সরষে টাকা দেবি হালাই থুয়ে যাবো আরে কারে সিরে যারে
কারে জোরে পানিটা ঢুকতে হইব না,
আর ঠকবো জোয়ারে
পানি দে।
এই যে এই যে ভিডিওটা লো, ভিডিওটা লো, এই যে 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 সাইজ ভাই দেড় আঙ্গুলের মতো।
খো খো উডা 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 উডা।
বড় দিতে হইব।
ভাই আমরা কালকে আমু।
জায়গায় বসে ওই জায়গায় মাছ পাবো। আহ wow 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 size রে মাশাআল্লাহ সিরাজ।
ওই যে ভাই পানিটা দিও নে, মাছটা পাইছে সিরাজে, গোসলের পানিটা দিও নে।
আহ সাইজ উড়া খোলাও খোলাও
তোর নানি রে চিনি।
তারপর আবার আমি আলাম না তাহলে কই
আজকে পুঁঠি দেয়া মূলা দেয়া হইব আজকে।
লাল শাক পুটি দইব, লাল শাক।
বলছে কি না খায়।
হ্যাঁ আচ্ছা দশ টাকা দিলাম, গেলে কেউ ভিতরে পাঁচ টাকা দিলাম স্যার।
সত্য বাবা তুই তুই সর,
আমি জায়গা পাই হয়েছি। ও আমার না।
আমি ভাই তোমার কিছু করা লাগবে, তুমি চুপচাপ দাঁড়ায় থাকো।
তুমি দাঁড়া খালি চাচা গো চিন দাও, চাচাটা কি করে
এই যে আমার এত কিছু তার বানা রাখতে হবে না।
মাছ বলে খায় না।
সাইজ।
ওরে সুজন, সুজন টানে টানে পুটি হবে, টানে টানে। ও ওফ ওফ ওফ, সুজনের সাইজ কি, আহ গন্যা আজকে তখন লাগবো না।
কি আর তিরিশ টাকা তো চোখ কিনতে যাবো।
কবরস্থান তুলে এলাম। হ্যাঁ,
হুম,
অবস্থানে গেল দেখলে সমস্যা, এর চেয়ে ভালো কুত্তা চোখের অভাব নাই, একটা কুত্তা কুত্তা চোখই লাগাই দিচ্ছে সেই রাজ্যে।
ও ও ফয়সাল, ও ফয়সাল, ও ফয়সাল,
তাহলে তারপর ঠ্যাং উঠায় মুদ ব্যাপার।
আমাদের চেতা কত পারস কো
সরাসরি কোনে তো তুই চেষ্টা গেলি গা মাগি গো মতন কি করলো না
নাউজুবিল্লাহ,
না
করলো কইলো তোরে।
ভিডিও হয় শালারা, ভিডিও হয় রে।
কানে কানে কইছে না বন্ধু?
এই যে, এই যে সিরাজ, এই যে সিরাজ, সিরাজ টানে টানে উঠতেছে।
এই যে সিটা পানিটা দিছিলাম দেখা গাঙ্গের, এই যে এই যে দেখো টানে টানে আমরাও কিন্তু
হ্যালো, এই যে, এই যে, এই যে দেখা দেখাও
আজকে দুই ঘন্টা মাছ ধরুম আরো যাবো।
আমাকে লাগবো না, লাইট পর্যন্ত নেই।
লাইট পর্যন্ত light.
কি Light, light লাগাই ধরবো বাবা।
কত বড় মাছটা ধরছে তুই একে দেখ গেল বাজাইছি
ওই ধর কেমনে লিয়ে যায়। ও ও ও সুজয় দেখ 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 ওরা কেমনে লয়ে যায় দেখছো।
I am a disco dancer.
ওটা ওটা ওটাও
আল্লাহ আসলে ওটা
বাজায় দিছি হ্যাঁ না খুলে গেছে।
বাজায় দিছ ডিস্কো ডিস্কো কয়া খুললে আছে রে। দেখা দেখা মাছটা
এই যে এই যে বারে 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 ফয়সালের চেহারাটা এত বার বাড়াইলে খারাপ একটু ভিডিও
টানে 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 টানে। এই যে সুজনেরটা, এই যে সুজনেরটা, এই যে টানে টানে হবে আজকে, টানে টানে।
খালি ফয়সালা চেহারা দেখবো মাইনছে, ঠিক আছে?
হ্যাঁ, আর কেউ ওটা দেখবো না, না
আর কেউ একটা দেখবো না,
না তোরা আমার দেয় বেশি হইতাছে, ওই তো ওরা বদরাসি চেঙ্গি এমন একটু হোগা খাওয়া দিতে গিয়ে
এই সুজন, এই যে সুজনের, ওরে কি দৌড়টা দিছে রে, কি দৌড়টা দিছে রে, কি দৌড়।
এই ল্যাংড়া উঠছে, সেই ল্যাংড়া।
পারা দিস না আবার।
তো আমরা এখন চলে যাব, কারণ আর মাছ ধরার এখন আর সময় নেই, অনেক দূর থেকে আসছি।
দোস্ত ছাতিরা দে চামাইলা
এই যে এখনও শিকারি আছে ওই পারে, এখনও শিকারি ভরা। এই যে কিন্তু মূলত আজকে মাছ ওরকম কেউ পায় নাই, কেউ একটা বড় মাছ হিট দেখি নাই।
দিয়া যায় মাইসে রে।
দেখি দোস্ত কি দিয়ে যাবি?
এই লাড়িটা কালকে একটা লাড়ি জোগাড় করছিলাম না।
ও দে, এই যে আমি এই কয়টা ধরছি আজকে, এই আধা কেজির মতন হইব। দেই সুজন একটি, এই সুজনের, সুজন ওইরকম হইব। সাইজটি মোটামুটি ভালোই আছে না? সাইজটি ভালোই মোটামুটি।
এই যে দেখেন ফয়সালের দি, ফয়সাল এক ফয়সাল একা ধরছে দি সব।
দেই দেই
ইস,
দোস্ত দেই, হ্যাঁ যাক মোটামুটি এই কেজি এখানে হইব এখানে।
পলিথিন লো, পলিথিন লো।
দোষ মাছটি আমার দিয়ে দে। হ্যাঁ আমার দিয়ে দে, আমি বাইতে যাবো।
মোটামুটি ভালোই, খারাপ না।
বাইতে বুঝো না আইছি ভোরবেলা, ভোরবেলা তো আমি হয়েছি।
তো এখানে শেষ আজকে। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক একটা কমেন্ট দেন, তাহলে ভালো লাগবো।
ওরা বুক।
তাহলে এখানে এখানে বিদায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।